ট্রাম্প প্রশাসনে মার্কিন ধনকুবের এলন মাস্কের জড়িত থাকার কারণে ক্রমবর্ধমান বিপর্যয়ের মধ্যে 2025 সালের প্রথম প্রান্তিকে তার মালিকানাধীন টেসলার বিক্রি গত বছরের তুলনায় 13% কমেছে। কোম্পানিটি জানিয়েছে যে তারা বছরের প্রথম 3 মাসে মোট 3,32,621টি গাড়ি উৎপাদন করেছে, যার মধ্যে 3,35,435টি মডেল 3 এবং মডেল ওয়াই গাড়ি এবং 17,181 অন্যান্য গাড়ি রয়েছে, যার মধ্যে মডেল এস, মডেল এক্স এবং সাইবার ট্রাক রয়েছে। টেসলা আরও জানিয়েছে যে তারা মোট 3,36,688 গাড়ি সরবরাহ করেছে, যার মধ্যে 3,20,800 গাড়ি মডেল 3 এবং মডেল ওয়াই এবং 12,888 অন্যান্য গাড়ি রয়েছে, যা 2024 সালের প্রথম প্রান্তিকের তুলনায় 1.29% হ্রাস পেয়েছে। 3 বছরের মধ্যে এটি ছিল টেসলার সবচেয়ে খারাপ উৎপাদন এবং ডেলিভারি রিপোর্ট। টেসলা কর্তৃক সংকলিত 77 জন বিশ্লেষকের একমত অনুসারে, বিশ্লেষকরা আশা করেছিলেন যে টেসলা ত্রৈমাসিকে 3,37,591টি গাড়ি ডেলিভারি দেবে, যা এক বছর আগের 3,68,810টি গাড়ি থেকে কম। 2023 সালের প্রথম প্রান্তিকে টেসলার 4,22,875টি গাড়ি ডেলিভারির সাথে তুলনা করলে কোম্পানির বিক্রয় 20 শতাংশেরও বেশি কমেছে। টেসলা জানিয়েছে যে নতুন মডেল ওয়াইয়ের উৎপাদন পরিবর্তনের ফলে ডেলিভারি প্রভাবিত হয়েছে, যা সম্প্রতি গ্রাহকদের কাছে পৌঁছাতে শুরু করেছে। তবে টেসলার সমস্যাগুলি এর চেয়েও অনেক বেশি বিস্তৃত। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের জন্য কয়েক সপ্তাহ ধরে উদ্বেগজনক লক্ষণের পর প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। বছরের শুরু থেকে টেসলার শেয়ারের দাম প্রায় 36% কমেছে, যা শেয়ার বাজারে কোম্পানির 15 বছরের মধ্যে তৃতীয় সর্বোচ্চ পতন। পতনের ফলে কোম্পানির বাজার মূলধন প্রায় $460 বিলিয়ন কমেছে এবং ইলন মাস্কের মোট সম্পদ $100 বিলিয়ন ডলারেরও বেশি কমেছে। ইউরোপীয় অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন ACEA জানিয়েছে, গত বছরের একই সময়ের তুলনায় এ বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে নতুন টেসলার নিবন্ধন 84% কমে 29,084-তে দাঁড়িয়েছে। অর্থাৎ বিক্রি কমেছে প্রায় অর্ধেক। ইইউতে মোট বৈদ্যুতিক গাড়ির বিক্রি 29.4% বৃদ্ধি পেয়ে 2,35,448টি হলেও টেসলার বিক্রিতে এমন পতন দেখা গেছে। টেসলার পুরনো মডেলগুলো নতুন চীনা ও ইউরোপীয় গাড়িগুলোর সঙ্গে ক্রমবর্ধমান প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে। তাছাড়া ব্র্যান্ডের ভাবমূর্তিও ইউরোপে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ মাস্ক জার্মানিতে একটি অতিডানপন্থী দলকে সমর্থন করেছেন ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র জুড়ে বেশ কয়েকটি টেসলার ডিলারশিপ নষ্ট হয়েছে ও গত মাসে কোম্পানির শেয়ারের দাম কমেছে। সম্প্রতি ইউরোপের বৃহত্তম গাড়ির বাজার জার্মানিতে টেসলাকে লক্ষ্য করে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। বছরের শুরু থেকে কমপক্ষে ৮টি গাড়িতে আগুন লাগানো হয়েছে দেশটিতে। গ্লোবাল কনসালটেন্সি রোল্যান্ড বার্জারের বিশ্লেষক ম্যাথিউ নোয়েল বলেছে, অনেক মানুষ মাস্কের মতামতের সঙ্গে একমত নন। সূত্র নিউ ইয়র্ক টাইমস।